আমি জানি না এই মুহূর্তে মানে অন্তর্বর্তী সরকারের প্রধান কি হবে, তবে আমি আশা করছি একটা ভালো কিছু হবে। কারণ এত বড় অভ্যুত্থানের পর, এত বড় গণ অভ্যুত্থানের পর
যে দেশের 34% ভোটের মালিক আওয়ামী লীগকে বাদ দিয়ে কিন্তু এই অন্তর্বর্তী সরকার হচ্ছে, পতিত আওয়ামী লীগকে বাদ দিয়ে। অতএব এই অন্তর্বর্তী সরকারকে কিন্তু অনেক বেশি সতর্ক থাকতে হবে।
যে ৬৯-এর গণ অভ্যুত্থানে এই পরিমাণ ছাত্রদের অংশগ্রহণ ছিল না, অর্থাৎ এইবার যে পরিমাণ ছাত্রদের অংশগ্রহণ আছে,
নির্বাচনকালীন সরকার বা অন্তর্বর্তী সরকার যেটা হচ্ছে, এই অন্তর্বর্তী সরকারকে সাংঘাতিকভাবে সতর্ক থাকতে হবে, তারা যেন কোনোভাবেই নিরপেক্ষতা না হারান।
আমি যেটা আপনাদের কাছে প্রশ্ন করব যে এই যে অন্তর্বর্তীকালীন যে সরকার হতে যাচ্ছে, এদের কর্মকাণ্ডটা আসলে কি হবে?
৯০-এর গণ অভ্যুত্থানের পরে একটা অন্তর্বর্তী সরকার এসেছিল, তৎকালীন হাইকোর্টের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি নেতৃত্বে।
প্রধান বিচারপতি।
এবং এইবারও তত্ত্বাবধায়ক সরকার নয়, এবার অন্তর্বর্তী সরকার। তবে আমি ব্যক্তিগতভাবে এই তত্ত্বাবধায়ক না বলে অন্তর্বর্তী সরকার বলাই আমি ব্যক্তিগতভাবে মনে করি এটা সঠিক সিদ্ধান্ত হয়েছে। কারণ তত্ত্বাবধায়ক শব্দটি খুব সঠিক নয়, তত্ত্বাবধায়ক ব্যবস্থাটা সঠিক হলো এই শব্দটি সঠিক। তা যাই হোক, এই অন্তর্বর্তী সরকারে কারা থাকবেন সেটা নিশ্চয়ই মানে আমাদের দেশে বিভিন্ন রাজনৈতিক দল তাদের সাথে সেনাপ্রধান আলাপ করেছেন এবং আমি যতটুকু দেখলাম বা জানলাম, যতটুকু জেনেছি যে সমস্ত রাজনৈতিক দলের নেতাদের সাথেই মানে মত বিনিময় করেছে এবং তার ভিত্তিতে। তবে তার চাইতেও বড় কথা হলো আন্দোলনের যে শক্তি, যারা আজকে আন্দোলন করেছে, এই আন্দোলনের শক্তির সম্মতি নিয়েই তো এই অন্তর্বর্তী সরকারটা হওয়া উচিত এবং পাশাপাশি একটি ছায়া সরকার হওয়া উচিত, শ্যাডো সরকার হওয়া উচিত। সেটা হলো যারা আন্দোলনের শক্তি, এই যে সমন্বয়ক এবং তার সাথে শিক্ষক, তার সাথে অভিভাবক, তার সাথে অন্য যে শক্তি, তাদের সমন্বয়ে একটি যদি ছায়া মানে মন্ত্রিসভা গঠন করা হয়, তাহলেই আমরা শুধুমাত্র ধরে রাখতে পারবো, আমরা ধরে রাখতে পারবো হচ্ছে যে অবস্থাটা ধরে রাখতে পারবো। যে কথাটা বলছিলেন সেলিম ভাই, যে বারবার আমাদের এই ছিনতাই হয়ে যায়, আমাদের এই বিজয় ছিনতাই হয়ে যায়, যাতে বিজয় ছিনতাই না হয়। আমি জানি না এই মুহূর্তে মানে অন্তর্বর্তী সরকারের প্রধান কি হবে, তবে আমি আশা করছি একটা ভালো কিছু হবে। কারণ এত বড় অভ্যুত্থানের পর, এত বড় গণ অভ্যুত্থানের পর, এবং আমার নিজের চোখে দেখা তো এই ৯০-এর গণ অভ্যুত্থান, ৬৯-এর গণ অভ্যুত্থানের সময় আমি খুব ছোট, সেইভাবে দেখিনি, যা পড়েছি তাতে কিন্তু এমনকি মুজাহিদুল ইসলাম সেলিম, তারপরে অন্যান্য নেতা যারা গণ অভ্যুত্থানে সক্রিয় ছিলেন, তারাও কিন্তু বলেছেন যে ৬৯-এর গণ অভ্যুত্থানে এই পরিমাণ ছাত্রদের অংশগ্রহণ ছিল না, অর্থাৎ এইবার যে পরিমাণ ছাত্রদের অংশগ্রহণ আছে, যদিও সেই সময় শ্রমিকের অংশগ্রহণ ছিল। তা যাই হোক, আমি আশা করব যে অন্তর্বর্তী সরকার যে গঠিত হবে এবং যত দ্রুত গঠন করা হয় ততই মঙ্গল।
জি, ধন্যবাদ।
৯০-এর গণ অভ্যুত্থান।
পরের সময় দেখেছি যে এই অন্তর্বর্তী সরকার বা তত্ত্বাবধায়ক সরকার নিয়ে অনেক টানা হ্যাচড়া হয়েছে। তবে আমার মনে হয় এই টানা হ্যাচড়া হবে না, কারণ এই অন্তর্বর্তী সরকারের গঠনে গতবার বা তত্ত্বাবধায়ক সরকার গঠনে গতবার টানা হ্যাচড়া করেছিল আওয়ামী লীগ। কাজে ওই আওয়ামী লীগ নামক আপদটা তো নাই দেশে। কাজে ওই আপদ মুক্ত দেশে আমার মনে হয় যে অন্তর্বর্তী সরকার একটি ভালো সরকার হবে এবং আমি আশা করব সেখানে শিক্ষকের প্রতিনিধি থাকবে, সেখানে সুশীল সমাজের প্রতিনিধি থাকবে, সেখানে রাজনৈতিক নেতৃত্বের প্রতিনিধি থাকবে, সেখানে মাঠের আন্দোলনের নেতাদের প্রতিনিধিত্ব থাকবে এবং সেইখানে যারা রাজনীতি বোঝে, মানে অরাজনৈতিক ব্যক্তি নয়, মানে রাজনীতি বহির্ভূত কিন্তু রাজনীতি সংশ্লিষ্ট ব্যক্তিদের, যেমন এখানে অনেকগুলো নাম শোনা যাচ্ছে, তার মধ্যে একটা নাম, একজন এডিটরের নাম শোনা যাচ্ছে নুরুল কবির। নুরুল কবির এখন রাজনীতির বাইরে, বাট রাজনীতির মানে সক্রিয় রাজনীতি তো নয়, কিন্তু রাজনীতির ভিতরে আছে। এই রকম ব্যক্তিদের যদি নিয়ে সত্যি সত্যি একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়, আমি খুব আশাবাদী। এবং এই অন্তর্বর্তী সরকার কি করবে, এবং আমি খুবই আশাবাদী যে এদের প্রথম এবং প্রধান কাজ হবে যে স্বৈরাচারের জঞ্জাল সাফ।
জি
কাজটা কিন্তু খুব কঠিন কাজ, কারণ গত 16 বছরে স্বৈরাচারের যে জঞ্জাল জমেছে, এই জঞ্জাল কিন্তু বুলডোজার দিয়ে কিন্তু সরানো যাবে না।
জি জি জি
এই জঞ্জাল সরাতে হলে লক্ষ লক্ষ বুলডোজার লাগবে, লক্ষ লক্ষ জনতার সমর্থন লাগবে।
হুম।
এবং অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের কাছে আমি একটু বলে নিই, অন্তর্বর্তী সরকারের কাছে আমরা উন্নয়ন চাই না।
ধন্যবাদ সেলিম মাহবুব ভাই, আমি একটু সেলিম ভাই একটু শুনি। জি, ধন্যবাদ।
কেন ওই যে আগে বলতো কি আগে উন্নয়ন পরে গণতন্ত্র, ওই সমস্ত চাই না। উন্নয়ন হতে হবে মানুষের উন্নয়ন। কাজে আমি আশা করব অন্তর্বর্তীকালীন সরকার সবার আগে নজর দেবে আন্দোলনের শক্তির প্রতি, সবার আগে নজর দেবে আমাদের দেশের সবচেয়ে বেশি নিষ্পেষিত কৃষকের প্রতি। অন্তর্বর্তীকালীন সরকারের নজর হবে আমার ক্ষেত মজুরের প্রতি, নজর হবে সাধারণ শ্রমিক কর্মচারীর প্রতি, সাধারণ দোকানদারদের প্রতি, আমলাদের প্রতি নয়।
জি জি
আমরা আগে দেখেছি অন্তর্বর্তীকালীন সরকার এসে আমলা নির্ভর হয়ে গেছিল। এই আমলারা কারা?
হুম।
যে আমলা এরশাদের স্বৈরাচারের দোসর ছিল, আমরা দেখেছি সেই আমলারাই দেশ চালাইছে। অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারকে সতর্ক থাকতে হবে এই আমলা মুক্তি। স্বাধীনতার পর যে আমাদের স্বাধীনতা ছিনতাই হয়েছিল, শুধু আওয়ামী লীগের রাজনীতি নয়, এই আমলারা ওই স্বাধীনতার ছিনতাই করার সহযোগী ছিল। কাজে আমি মনে করি অন্তর্বর্তীকালীন সরকারকে সতর্ক হতে হবে এবং অন্তর্বর্তীকালীন সরকার হওয়ার পর আমাদেরকে ভোকাল হতে হবে, কথা বলতে হবে, ছায়া সরকার হতে হবে। এটি আমার।
ধন্যবাদ। সেলিম ভাই, আপনার কাছে যাচ্ছি। অন্তর্বর্তীকালীন সরকারের কথা বলছিলেন মাহবুব ভাই, আপনি কি মনে করেন আসলে যত দ্রুত, সেনাপ্রধান অবশ্য বলেছে এই অন্তর্বর্তীকালীন সরকার করতে দুই একদিন লাগবে বলছে, তো আপনি কি মনে করছেন যে আসলে এই প্রসেসটা কি হবে বা কি করা উচিত?
আসলে আসলে আমি যেটা বলতে চাচ্ছি, মাহবুব ভাই তো প্রায় সবটাই বলে দিলেন, কিন্তু আমি একটু প্রাতিষ্ঠানিক জায়গা নিয়ে বলতে চাই, এখানে সাংবিধানিক জায়গা নিয়ে বলতে চাই।
জি।
আমাদের প্রত্যাশা তো অনেক, এই আন্দোলনের প্রত্যাশা কিন্তু সমুদ্র পরিমাণ বা পাহাড় সমান বললে ভুল হবে, তার চেয়েও বেশি। কিন্তু এত প্রত্যাশা, এই প্রত্যাশার জায়গায় যদি একটু ভুল হয়ে যায় তাহলে কিন্তু বিশাল একটা গহ্বরে পড়ে যাব আমরা, যেটা আমি আগেও বলেছি। এখন আমি সাংবিধানিক জায়গাটা যেতে চাই। সাংবিধানিক ভাবেই কিন্তু সবকিছু হচ্ছে। এখন অন্তর্বর্তীকালীন সরকারটা যত দ্রুত হয় ততই কিন্তু মানুষের মধ্যে আস্থাটার জায়গাটা থাকে। তা এখন আসি আমি অন্তর্বর্তী সরকারের করণীয়টা কি। ধরলাম আমরা অন্তর্বর্তী সরকার দুই একদিনের মধ্যে হয়ে যাচ্ছে, সেই অন্তর্বর্তী সরকারের করণীয়টা কি হবে? সেখানে একটি কথা আমাদের সেনাপ্রধান বলেছেন যে এখানে আওয়ামী লীগের কোনো প্রতিনিধি নাই। উনি কিন্তু বলেছেন যে এখানে আওয়ামী লীগের কোনো প্রতিনিধি আমাদের এই আলোচনায় আসে নাই। অতএব এইখানেও একটি কিন্তু বিষয় থেকে যায়, এটাও মাথায় রাখতে হবে যে আপনি এই মুহূর্তে পতিত আওয়ামী লীগকে বাদ দিয়ে একটি অন্তর্বর্তী সরকার করছেন, সেই হেতু এই অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষ থাকার জায়গাটা কিন্তু আরো বেড়ে গেল, আসলে সাংঘাতিকভাবে বেড়ে গেল, যে আওয়ামী লীগের 34% ভোটের মালিকরা যেন বলতে না পারে যে এই অন্তর্বর্তী সরকার অনিরপেক্ষ আচরণ করেছেন, এটা যেন বলতে না পারে, এই জিনিসটা মাথায় রাখতে হবে অন্তর্বর্তী সরকারকে। দ্বিতীয়ত, অন্তর্বর্তী সরকারের প্রধান কাজ হবে এসেই একটি গণতদন্ত কমিশন করে এই যে হত্যাকাণ্ডটি হয়ে গেল, তাদের নির্দেশদাতা, তাদের পৃষ্ঠপোষক, তাদের এক্সিকিউটর, এদেরকে সঠিক সুষ্ঠু বিচারের আওতায় নিয়ে আসে এবং তাদের বিচার করা। তারপরের যে কাজটি দীর্ঘদিন ধরে আমরা বলে এসেছি, এই রাষ্ট্রের সাংবিধানিক প্রশাসনিক সংস্কার লাগবে। এই রাষ্ট্রটির যে সংবিধানটি ৭২-এ গঠিত তৈরি হয়েছিল, এই সংবিধানটিকে বিভিন্ন সময়ে এই রাজনৈতিক দলগুলো বা রাজনৈতিক সরকারগুলো তাদের প্রয়োজনে নানাভাবে এটাকে কেটে ছিঁড়ে এটাকে একটা জনবিরুদ্ধ সংবিধানে পরিণত করেছেন। এই জনবিরুদ্ধ সংবিধানটাকে সংশোধন করে, সংস্কার করে এবং বাংলাদেশের বিভিন্ন যে আপনার রাষ্ট্র পরিচালনার সংগঠনগুলো আছে, যেমন নির্বাচন কমিশন, নির্বাচন ব্যবস্থা, এইটার একটা সংস্কার করতে হবে, ব্যাংক ব্যবস্থার সংস্কার করতে হবে, শিক্ষা ব্যবস্থার সংস্কার করতে হবে, স্বাস্থ্য ব্যবস্থার সংস্কার করতে হবে। সামগ্রিকভাবে সংবিধান সংস্কারের মাধ্যমে একটি সাম্য, মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার ভিত্তিক রাষ্ট্র গঠনের যে সংস্কারগুলো লাগে এগুলো করতে হবে এবং তাকে একটি সংবিধান সভার নির্বাচন দিতে হবে। কারণ এই সংস্কারগুলো করলে তো সাংবিধানিক বৈধতা লাগবে, তার একটি সংবিধান সভার নির্বাচন করতে হবে এবং এই সংবিধান সভার যে সদস্যরা, নির্বাচিত সদস্যরা, তারা নতুন একটি গণতান্ত্রিক সংবিধান অনুমোদন করবেন, তার ভিত্তিতে পরবর্তীতে আমরা সাধারণ নির্বাচনে যাব। এই প্রসেসটা অন্তর্বর্তীকালীন সরকারকে মেনটেন করতে হবে। আমি আবারও বলি যে দেশের 34% ভোটের মালিক আওয়ামী লীগকে বাদ দিয়ে কিন্তু এই অন্তর্বর্তী সরকার হচ্ছে, পতিত আওয়ামী লীগকে বাদ দিয়ে। অতএব এই অন্তর্বর্তী সরকারকে কিন্তু অনেক বেশি সতর্ক থাকতে হবে, যাতে করে তারা কোনোভাবেই নিরপেক্ষতা না হারান, তারা কোনোভাবেই যেন জনতার পক্ষের বাইরে চলে যান।
জি।
ছাত্র জনতা কিন্তু হুঁশিয়ার করে দিয়েছেন যে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, এটা মাথায় রাখতে হবে যে আমাদের এই আন্দোলন, আমাদের এই বিজয়ের সাথে যেন কোনো ধরনের কোনো প্রতারণা না হয়, কোনো ধরনের কোনো ভুল না হয়।
না
আমি আবারও বলছি, এই অন্তর্বর্তী সরকার কিন্তু সাংঘাতিক ওই যে পুলসেরাতের একটি চিকন সুতার উপর দিয়ে হাঁটতে হবে তাকে, এবং তাকে সাংঘাতিকভাবে নিরপেক্ষ থাকতে হবে। সেই সাথে আমি বলবো আমার রাজনৈতিক দল যারা আছেন তারাও নিরপেক্ষ থাকবেন, এবং আমি আওয়ামী লীগের প্রতিও আহ্বান জানাবো, আওয়ামী লীগের যারা এখন পতিত আওয়ামী লীগে পরিণত হয়েছেন তাদের প্রতিও আমি আহ্বান জানাবো তারা ভুল ত্রুটি শুধরে, কারণ তারাও এই দেশের রাজনীতির একটি অংশ, এটা ভুলে গেলে কিন্তু চলবে না।
না করে। রাইট।
অনেকে হয়তো বলতে পারেন যে এটা আওয়ামী লীগের পক্ষে বলা হচ্ছে না, পক্ষে বলা হচ্ছে না। আমরা এই মুহূর্তে পতিত আওয়ামী লীগকে পতিত বলছি, তারা পতিত স্বৈরাচার, তারা পতিত জনবিরুদ্ধ সরকার। এই সরকারকে সাথে নিয়ে এই মুহূর্তে কিচ্ছু সম্ভব না। কিন্তু নির্বাচনকালীন সরকার বা অন্তর্বর্তী সরকার যেটা হচ্ছে, এই অন্তর্বর্তী সরকারকে সাংঘাতিকভাবে সতর্ক থাকতে হবে, তারা যেন কোনোভাবেই নিরপেক্ষতা না হারান, কোনোভাবেই এই পতিত স্বৈরাচারী শক্তিকে যেন সুযোগ করে না দেন কিছু বলার। এটাই আমার প্রত্যাশা থাকবে আসলে।
জি, ধন্যবাদ। আমরা আর আজকে বাড়াচ্ছি না, আবার আপনাদের সাথে দেখা হবে নিশ্চয়ই, আরো অনেক কথা বলবো। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।